মালিকদের মধ্যে সব দলের এবং মতের ঊর্ধ্বে সবাই হলো আমরা এখানে ব্রিকফিল্ডের মালিক। আমরা ব্যবসা করে খাই, আমরা এই ব্যবসাটাকে আমরা সুন্দর করে পরিচালনা করতে চাই, আমরা চুরি করতে চাই না, আমরা চুরি করে আর ওই চান্দাবাজি করে আমরা চলতে চাই না। তাই আমরা বলতে চাই যে আমরা আমাদেরকে ব্যবসা করতে দেন, যদি ব্যবসা না করতে দেন আপনারা যারা হিরোইনের ব্যবসা করে, যারা ওই ইয়াবার ব্যবসা করে, হ্যাঁ তাদের তারা সুন্দরভাবে ঘুরে বেড়ায়, তাদের বিরুদ্ধে কোনো অভিযান নাই। আর আমরা যারা কোটি কোটি টাকা লগ্নি করে আজকে রিস্ক নিয়ে এই ভাটার ব্যবসা করছি, তাদের উপরে কোনো স্টিম রোলার চালান আপনারা, অত্যন্ত দুঃখজনক এবং এটার প্রতিবাদ জানাই। এবং আমরা আপনাদেরকে বলবো, যদি আপনারা ড্রাম চিমনি, ফিক্স চিমনি এবং নিষিদ্ধ ভাটায় অভিযান করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে, সরকারকে, পরিবেশ অধিদপ্তরকে পূর্ণ সহযোগিতা করব। তোর মধ্যে সেই গভর্নমেন্ট ফল করেছে, আমাদের বাস্তবায়ন হয় নাই। পরে এখন যে এই ইন্টারিম গভর্নমেন্ট আসছে, এটার উপদেষ্টা হিসেবে আমাদের পরিচিত রেজওয়ানা আপা এই দায়িত্বে আছেন। উনি, ওনার সাথে আমি দেখা করেছি এবং ওনার সাথে আমি অনেকবার, মিনিমাম পঞ্চাশ বার তার সাথে আমার মিটিং হয়েছে আর দেখা হয়েছে তার অগণিত, সেটার হিসাব নেই, এমনি ইনফর্মাল কথা হয়েছে বহু। আমি বিভিন্ন ফোরামে আমি আমাদের নেতৃবৃন্দ নিয়ে আমরা মন্ত্রণালয়ে মিটিং করেছি তাকে, তার সভাপতিত্বে। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, তারা উপস্থিত ছিলেন এবং আমাদের এই যে দিনাজপুরের সভাপতি সাহেব, কুষ্টিয়ার সভাপতি সাহেব, বা ঠাকুরগাঁয়ের সভাপতি সাহেব, মানে আমাদের টাঙ্গাইলের সেক্রেটারি সাহেব সহ কুমিল্লার সেক্রেটারি সাহেব সহ অনেক খালেক ভাই, আমরা সবাই সেই মিটিং এ পঁচিশ ত্রিশ জন আমাদের কেন্দ্রীয় নেতা নিয়ে কিন্তু আমি সচিবালয়ে তাদেরকে নিয়ে মিটিং করেছি এবং মিটিং করে আমি আমরা একটা জিনিস বোঝাতে সক্ষম হয়েছি এবং সেই যে আমরা এই জিগজ্যাগ ভাটা আমরা পলিউশনের দিকে আমরা কিন্তু ড্রাম চিমনি এবং ফিক্স চিমনি যে পলিউশন সেটার থেকে অনেক কম, ওটা সাতান্ন, আর আমরা ওদের পরিবেশ অধিদপ্তরের মধ্যে হলো আমরা এগারো থেকে তেরো। কিন্তু আমার কাছে যে ডাটাবেজ আছে ইন্টারন্যাশনালি মানমাত্রা যেটা, সেটাই কিন্তু আমি পেয়েছি ফাইভ টু এইট, পাঁচ থেকে আট পার্সেন্ট। তো সেই জায়গায় আমরা তাকে বুঝাইতে সক্ষম হয়েছি। আমরা মাননীয় উপদেষ্টার সাথে আমরা এটা বুঝাই বুঝাই বুঝিয়েছি যে আমাদেরকে আপনারা সারা বাংলাদেশে যে ব্রিকফিল্ড গুলো আছে আট হাজার ব্রিকফিল্ড, তার মধ্যে হ্যাঁ আমাদের সাথেই তারা আছে, বাট এর মধ্যে নিষিদ্ধ ভাটা আছে যেগুলো উনিশশো নিরানব্বই সনে নিষিদ্ধ হয়ে গেছে ড্রাম চিমনি, এবং দুই হাজার বারো সালে নিষিদ্ধ হয়ে গেছে একশো বিশ ফিট চিমনি। আর এই দুইটাকে পেরিয়ে আমরা জিগজাগে আসছি। আমরা ড্রাম চিমনি সবাই করেছিলাম, আপনারা সরকারের কথাই আমরা একশো বিশ ফিট চিমনিতে গিয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, নগদ টাকা দিয়ে আমরা তখন ফিক্স চিমনি করেছি। আহ এবং তারপরে আমরা যখন ফিক্স চিমনি থেকে আমাদের বললো যে জিগজাগ ভাটায় আমরা রূপান্তরিত করতে হবে, এটা পরিবেশ বান্ধব, সেই জায়গায় আমরা কিন্তু তৎকালীন মন্ত্রীকে বলেছিলাম, আমি নিজে ব্যক্তিগতভাবেই মিটিং এ, যে মাননীয় মন্ত্রী হাসান মাহমুদ তখন মন্ত্রী ছিল, যে আমরা যে এই যে পর্যায়ক্রমে একটা থেকে আরেকটায় যাচ্ছি, আজকে এটা পরিবেশ বান্ধব হচ্ছে, তো এই পরিবেশ বান্ধব আপনারা আবার কবে বলবেন যে এটাও পরিবেশ বান্ধব না? তো এই যে এক দেড় কোটি টাকা খরচ করে আমরা জিগজাগ ভাটায় আমরা করব, তখন এটার লাইবিলিটিসটা কে নেবে? এটার উত্তরটা আপনি আমাদেরকে দেন। তখন সে বলেছে পয়েন্ট is right, সে যেটা বলেছে মানে উনি সঠিক বলেছে। ডিজি সাহেব এটার উত্তর দেন। ডিজি সাহেব বলল, স্যার আমরা এটা পর্যালোচনা করেছি, এটা ভারত সহ পৃথিবীর অনেক দেশে এই পদ্ধতি চালু আছে, বায়ুমান ঠিক আছে এবং এটা পরিবেশ বান্ধব, এটা বন্ধ হবে না। আমরা সেই প্রতিশ্রুতিতে কিন্তু আজকে জিগজাগ ভাটা করেছি। বাংলাদেশের জিগজাগ ভাটার মালিকরা উড়ে এসে হাওয়ার থেকে এসে কিন্তু এই জিগজাগ ভাটা করে নাই, এটা সরকার বলেছে, এই নির্দেশনা আমরা মেনে নিয়েছি এবং আমরা সেই সরকারের নির্দেশনা অনুযায়ী কিন্তু এই জিগজাগ ভাটা করেছি। আজকে সেই জিগজাগ ভাটার মধ্যে আক্রমণ হয়, সেই জিগজাগ ভাটার মধ্যে যে ভাঙচুর হয়, আমরা পরিশেষে আমরা তার কাছে আমরা এই আবেদন করেছি। প্রতিটা ক্ষেত্রে আমরা হয়রানির শিকার হই, অর্থনৈতিক হয়রানির শিকার হই, আমাদের ব্ল্যাকমেলিং করে, আমাদের অর্থ যায়, বিভিন্নভাবে আমাদের কাছ থেকে অর্থ নিয়ে এই আমাদের মালিকদেরকে হয়রানি করে। তো এই হয়রানির মধ্যে আমরা ব্যবসা করতে চাই না। কোটি কোটি টাকা দিয়ে ব্যবসা করছি, সেটাকে হয়রানি কেন হবো? নয় আমাদের রাখেন, নাহলে বের করে দেন, স্টপ করে দেন। আর যদি স্টপ করেন আমার ক্ষতিপূরণ দেন। আমি ক্ষতিপূরণ ছাড়া আমি এই ব্রিকফিল্ড বন্ধ করব না। আমার জিগজাগ যারা করেছি, কারণ আমার নিজের মুখের কথাই কিন্তু আমি জিগজাগ সারা বাংলাদেশের মালিকদের করতে বলি নাই, সরকার বলেছে সেই অনুযায়ী হলো আমরা জিগজাগ ভাটা করেছি।